সো গাইস, আমি যখন ম্যাচ প্লে দিয়েছি আমার সাথে পড়ে গিয়েছে M1, TikToker M1 পড়ে গিয়েছে আমার সাথে, বিখ্যাত M1 হ্যাকার M1 পড়ে গেছে, যেটাই বলেন হ্যাকারের মতো ওয়ান টেপ মারবো। এই যে ওই যে একটা ডাউন করে দিছে কইতে হইতে, দেখতে পাচ্ছেন গাইস, ও কিন্তু হ্যাকারের মতো গেম প্লে করতেছে। M1, M1X, M1X পড়ে গেছে সিএস র্যাঙ্কে।
First blood.
আমি ওর পিছিয়ে পিছিয়ে থাকা লাগবো, কিন্তু ওর খেলা দেখে আমার খেলা শিখতে হবো, কারণ ও হ্যাকার। আমি হ্যাক ইউজ করতাম। M1 equal পড়ছে, এটা রিয়েল M1, একদম ব্যানার ট্যানার একবারে গিল্ডের নাম টাম সহ M1।
Double kill.
আমরা কি এই ম্যাচটা বুইয়া করতে পারবো? মানে এই ম্যাচটা ভিক্টোরি নিয়ে যেতে পারবো? হ পারমু। আরেকটা ম্যান আছে, একটা ডাউন, আরেকটা ম্যান আছে। হ্যালো M1 ভাইয়া, হ্যালো। এ নেট খারাপ দেখে, খালি নেট খারাপ, খালি নেট খারাপ রে। আমি একটা কিল করাই নাই, এই কিলটা করা হইলাম না, তিনটা কিল করে হালাইছে।
Triple kill.
হালাই বটে হ্যাকারের মতো খেলতেছে, কিন্তু বটের মতো, বট হ্যাকার এটাই যাই বলেন আপনারা, হ্যাকারের মতো গেম প্লে করতেছেন না। তো আমরা বলতে বলতে, কথা বলতে বলতে আমরা এই যে ছাদের উপরে আইয়া পড়ছি, একটা অন ভিক্টোরি নিয়ে পালাইছি। এখন বইয়া নিব আমরা।
First blood.
আঙ্গুর একটা মাইরা দিছে। M1 দেখি আমার জুনে যেতে হবে, জুনে যে M1-এর খেলা দেখবে। এমন কইতে হইতে এমন ডাউন, আমি জানি রে ভাইয়া, তোমাকে আমি বাঁচিয়ে পারলাম না, বাঁচাতে পারলাম না রে এমন ভাইয়া।
Double kill.
ওগো চারটা মেনে আছে, 1 ভার্সেস 4, ও কি পারবে 1 ভার্সেস 4 সাথে MP5 নিয়ে? এই যে আমার নেট এত 500 করে পিং, কইতে হইতে 500-600 করে পিংয়ে একদম হান দিয়ে দিছে। ওরাও এক রাউন্ড দিচ্ছে, আমরাও এক রাউন্ড দিচ্ছি রে পাগলা। খালি আমার নেটটা খারাপ দিতেছে, নেটটা যদি ভালো দিত রে 700 500 600 100, খালি যদি নেটটা ভালো দিতে। এই যে একটা ইচ্ছে চান্দরা ডাউন করে করতে পারলাম না, ডাউন করতে পারলাম না, কোনো ব্যাপারই না, পলাবো আমি জানি ও পলাবো। আমার 90, আমার 90 রে, মেজাজটা খারাপ হয়, ম্যাচটা মনে হয় ঠুকমু। 90 রে, 90 90 90, Final মেরে গেছি গে।
First blood. Double kill.
যাই হোক মেরে গেছি গে। তারপরে রাউন্ডে এই ম্যাচে দেখতে পাচ্ছি আমি হ্যাকার হয়ে যাবো। ইউএমপি, ইউএমপি এমন কি খেলে রে, বাল খেলে এমন। আমার এই হ্যাকার এমন, এটা কি নিচে M1, নাম হলো M1 দিয়ে মারতে পারবো না কি এটারে আমি দেখি।
First blood.
আর আলা কিল চোর, কিল চোর হো গয়া এমন ভাইয়া। তোমার বল গে এনিমি তোমাকে ডাউন করিয়া দিল, আমি বদলা নিয়ে নিব। এমন তোমাকে আমি বদলা, তোমাকে মারছে মানে আমাকে মারা, তুমি বদলা নিব। গুলাল বাং, গুলুয়াল বাং, গুলুয়াল ভেঙে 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 কিল করতে পারলাম না আমি আসলে, সব কিল লাই করতেছে।
Double kill.
আমার মেসে এমন বললো, আমার বোটের মেসে দেখতে পাচ্ছেন 3 ভার্সেস 2 হয়ে গেছে, মানে ওরা 3 রাউন্ড দিচ্ছে, আমরা 2 রাউন্ড দিচ্ছি। দেখি ম্যাচটা বুঝিয়ে নিতে পারি নাকি, যদি বুঝিয়ে নিতে পারি একদম একবারে খুশি। আমার সে কেউ বেশি, আমার সে দুঃখ কেউ বেশি পাবো না, খুশি পাবো না, কইতে দুঃখ। এই ওরে আমি ডাউন করিয়া দিলাম জাতা দিয়া, আসলে আমি হিট মারতে পারি না, এই জন্য জাতা দিয়া ডাউন করলাম। এমন আছে, এমন বাইসাস, এই যে কইতে হইতে দেহ ঠেলা এক লাগা একবার ব্যাগ ডাউন করে দিছে। আমি হেড মাইরা লাল মাইরা যেটাই বলেন, এটা লাল মাইরা একবার টকটক করে দিছে, এই যে টিপ দিয়ে মাইরা লাইছি। 3-3 হয়ে গেছে। এখন দেখি এই ম্যাচটা আমরা কি বুইয়া নিতে পারবো, এই ম্যাচটা আমরা কি বুইয়া নিতে পারবো, পারি বা না পারি। আমার ম্যাচে পড়িয়ে গেছে এমন, কোনো সমস্যা নেই, এমন একটা হ্যাকার, এটা সবাই জানে। আমার কাছে একটা টমেটো আছে, টমেটো মেরে দেখি সুবরি, এটা টমেটো না, এটা সুবরি। একটা এই যে না কি কয় এটা মুভমেন্ট আটকে, এর ভাই হ্যাকার, হ্যাকারের মতো ড্যামেজ, আমার হ্যাকার হয়ে গেছি আমি। এমনকে মেরিয়ে দিয়েছে, আমি তোমাকে বাঁচাতে চাইলাম কিন্তু আমি বাঁচাতে পারলাম না, কারণ আমার টিমমেট বাঁচাইয়া দিছে। ওগর 3, ওগর 3 জন আছে আর আমাদের 4 জন। একবারে দেখি আমরা বুইয়া নিতে কি পারবো, বুইয়াটা দরকার মেলা। হিরোইকে যাব আমি, এই হিরোইকে আছে অলরেডি 10-এর উপরে, কত আছে আমি নিজেও জানি না। হ্যালো এমন ভাইয়া, হ্যালো, তুমি হেডশট মারো, হেডশট মারো। ওই যে কইতে হইতে দাও একটা ডাউন করে দিচ্ছে। হাই হাই রে হ্যাকার, হ্যাকার যদি হইতাম ওই তাও আর আইডি ব্র্যান্ড হয় না রে। ওই যে আরেকটা ডাউন, হ্যাকারের মতো গেম, ওরে ভাই হ্যাকার, শিওর হ্যাকার, হ্যাকারের মতো গেম প্লে। এটা কিন্তু রিয়েল নাকি নকল এটা আমি জানি না আসলেই, কিন্তু নাম টাম ব্যানার ট্যানার একবারে গিল্ডের নাম সব এক।